আসসালামু আলাইকুম। আমি যেভাবে পাবদা মাছ রান্না করি, প্রথমে সুন্দর করে পাবদা মাছগুলো ধুতে হবে। ধোয়ার পর হলুদ, মরিচ এবং পরিমাণ মতো লবণ দিয়ে মেখে 20 মিনিট রেখে দেব। এরপর পাবদা মাছগুলো হালকা ভেজে নিব। এরপর একটি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে ভেজে নিব। পেঁয়াজগুলো যখন একটু লালচে হয়ে আসবে তখন দিয়ে দিব লবণ, 1 চামচ লবণ, 1 চামচ রসুন বাটা, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া। এরপর একটু পানি দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে দিয়ে দিব টমেটো। আমি এখানে 3টে টমেটো কেটে নিয়েছিলাম। কোনো পানি অ্যাড না করে সুন্দরভাবে টমেটোগুলো কষিয়ে নিব। আপনারা যদি টমেটোর টক পছন্দ না করেন তাহলে কাটার পর টমেটোগুলো একবার হালকাভাবে ধুয়ে নেবেন। টমেটো কষানো হয়ে গেলে দিয়ে দিব অল্প পানি। অল্প পানি বলতে আপনি যতটুকু ঝোল রাখতে চান ততটুকু পানি দিবেন। এবার দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ, কিছু পেঁয়াজ পাতা, এরপর দিয়ে দিব ভেজে রাখা পাবদা মাছ।
এরপর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো।